জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশি রাজনীতিকে বিশ্বাস করে। অর্থাৎ আমাদের প্রাধান্যতে প্রথমে যেটি থাকে সেটি হলো বাংলাদেশিত্ব, বাংলাদেশিজম। অর্থাৎ 1971 সালের মুক্তিযুদ্ধ এবং 2024-এর জুলাই গণঅভ্যুত্থান একটি আরেকটির সুতোয় বাঁধা, একটি ছাড়া আরেকটি যেমন কল্পনা করা যায় না, ঠিক তেমনি শিক্ষা ছাড়া কোনোভাবেই উন্নতি সম্ভব নয়। আমি যেহেতু বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমি জানি কিভাবে আইন প্রণয়ন করতে হয়, আইন প্রণয়নে কোন জিনিসগুলোকে আগে প্রাধান্য দিতে হয়। যেহেতু একজন জেলা পরিষদ সদস্য হিসেবে আমি এই এলাকায় গত প্রায় এক বছর ধরে কাজ করেছি, আমি জানি আমার এলাকার উন্নয়নের কাঠামোগত দিকগুলো কোন দিকে প্রাধান্য দেওয়া উচিত এবং কোন দিকটা কাজ করলে বিভিন্ন জাতিগোষ্ঠী, বিশেষ করে চাকমা, মারমা এবং বাঙালি জনগোষ্ঠী উন্নতি লাভ করবে। আমি বিশ্বাস করি কোনো একটি জনগোষ্ঠীকে বাদ দিয়ে অন্য একটি জনগোষ্ঠীর উন্নয়ন কখনোই সম্ভব নয়। আর খাগড়াছড়ি যেহেতু বিভিন্ন জাতি গোষ্ঠী নিয়ে বেড়ে ওঠা একটি জনপদ, এখানে একচেটিয়া কেউ যদি কোনো জনগোষ্ঠীর কথা বলে সেটি হবে মারাত্মক এবং সেটি হবে সাম্প্রদায়িক। যেহেতু জাতীয় নাগরিক পার্টি এনসিপি অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা চিন্তা করে, অসাম্প্রদায়িক খাগড়াছড়ির কথা চিন্তা করে, সেখান থেকে আমি মনে করি একজন অ্যাডভোকেট হিসেবে আমি সকল জনগোষ্ঠীর জন্য কাজ করতে পারবো। আমি সকল জনগোষ্ঠীর প্রতি একটি আহ্বান জানাবো, আপনারা তরুণদের উপর ভরসা করতে পারেন, জাতীয় নাগরিক পার্টির উপর ভরসা করতে পারেন, অ্যাডভোকেট মনজিলা সুলতানার প্রতি ভরসা করতে পারেন। আপনাদেরকে আশাহত করব না। আপনাদের কাজ আমরা যতটুকু আন্তরিকতা দিয়ে করা দরকার ততটুকু আন্তরিকতা দিয়ে করব এবং ভবিষ্যতে খাগড়াছড়িকে সংসদে রিপ্রেজেন্ট করার জন্য বা প্রতিনিধিত্ব করার জন্য আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে কাজ করে যাব।